Falteringly.
এ শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
থতমত খেয়ে, ভাঙা ভাঙা গলায়, ভাঙা ভাঙা ভাবে, দ্বিধাগ্রস্তভাবে, আমতা আমতা করে, বাধো বাধো ভাবে, তোতো করে, ম্যামা করে ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Hesitatingly, tremblingly, suspiciously, brokenly, uncomfortably ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ফার্মলি, ফ্লুয়েন্টলি এ সকল ওয়ার্ডসমূহ।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি।
He was talking falteringly.